ময়মনসিংহের গৌরীপুর উপজেলার ডহকলা ইউনিয়নে প্রথম শ্রেণীর এক শিক্ষার্থীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। তো মেয়েটির সাথে কথা বলবো।
বিরাট
মেয়েটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রথম শ্রেণীর শিক্ষার্থী, দুদিন আগে মেডিকেল থেকে ছুটি নিয়ে আসছে। তো এখন আসুন তার সাথে একটু কথা বলি।
আমি সরকারি প্রাথমিক বিদ্যালয় ক্লাস ওয়ানে পড়ি। এখানে সভা হয়েছিল, সবার মধ্যে আমি গেছি। পরে আসার সময় মহোদয়রা পরে গুরুস্থানে হেমনে নিছে।
যেদিন এই ঘটনা ঘটছে পরে এই ফেরি নিচে সন্ধ্যালা নিয়ে একুশ তারিখে এই রাত সাড়ে সাতটার সময় নিয়ে হাইরা এই কথা এইটি করছে। করলে পরে এই পর্যন্ত বই দেয়াইছে মেয়েরে, বই দেয়ালে আর মেয়ে বলে না, না বললে হ্যাঁ পরের দিনও বমি করে খালি মাথা ঘুরায় পইরা যায়, ফরসাব করবার যায় একটু পর ফরসাব করবার যায়। চাষি লগে গোসল করতে গেছে, পানিত নামছে, উড়বা নাচতাছে, কামড় দিছে পানি। তারপরে চাষি একটা চর দেখাইরা বলছে যে তোর কি হয়েছে ক, ঘরে কইছে তুমি কের কাছে বলবা না, কই বললে তারা মাইরা হারবো আমারে। শরীরের পরিস্থিতি খারাপ দেখে পরে থানা থেকে ময়মনসিংহ পাঠাইছে, হেন গেছি গা ছয় দিন ভর্তি রয়েছি। ভর্তি থাকলে ভর্তি থাকি আয়া হাইরা পরে এই রিপোর্ট গুলা দেয় সব কিছু দেয় ওয়ান মামলা করছে। মামলা যেদিন করছি এদিনই আসামিরা ধরে নিছে। আসামি থানাত নেওয়ার পরে লগে লগে সাথে সাথে আমার বাড়ির মধ্যে অত্যাচার করা আরম্ভ হয়েছে। দাও দৌড় লইয়া বারান্দা দুইটা বাইরে দৌড়াইয়া গর্তে দৌড়ে নিবো গা বাইরেতাম, এই অত্যাচার সেদিন থেকেই আরম্ভ হয়েছে। আমি অনেক প্রচুর শাস্তি বিচার চাই।
ঘটনা একুশ তারিখ নভেম্বর আমার মেয়ে যখন সভা যায় তখন অনুমানিক রাত আটটার সময় আসার সময় খালি ময়দানে আমার মেয়েকে মুখ যাত্রী ধরে ধরিয়া দর্শন করে। পরে আমি মামলা দায়ের করি। আমি সকলের কাছে এই বিচার চাই, দেশবাসীর কাছে আমি এই বিচার চাই যাতে আমার মেয়ের এই বিচার করে।
মেয়ের আপন চাচা আমাদের বাড়ির পাশে একুশ তারিখ একটা সভা ছিল, সভায় মেয়ে ঘুরতে গিয়েছিল। ঘুরে আসার পথে এই হারুন রশিদের কবরস্থানের পাশে নিয়ে মেয়েকে জোরপূর্বকভাবে ধর্ষণ করে। এমন বাচ্চা মেয়ের সাথে এই ধরনের কার্যকলাপ করাতে মানে আমি দেশবাসীর কাছে এটার বিচার চাই।
ঘটনার তিন মাস অতিবাহিত হয়ে গেল, এখন মামলাটি দ্রুত বিচার ট্রাইব্যুনালে নেওয়ার দাবি পরিবারের।